তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আইদাস ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী রেশন কার্ডে বড়সড় ঘোষণা করলেন, সম্পূর্ণ সস্তায় এক মাসের জন্য একটা প্যাকেজের ঘোষণা করেছে। এবং এই প্যাকেজ কোন কোন রেশন কার্ডের সুবিধা আপনারা পাবেন, কি কি সুবিধা পাবেন, কি কি প্যাকেজ দেওয়া হবে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করবো। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন। এবং আপনাদের বাড়িতে যে সমস্ত রেশন কার্ড রয়েছে সেই রেশন কার্ডে এই এক মাস অন্তর আপনারা কি সুবিধা পেতে চলেছেন। তো চলুন বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক বন্ধুরা, সামনেই তো লোকসভা ভোট, ভোটের কিন্তু ডেট এখনও ডিক্লেয়ার হয়নি, কিন্তু মুসলিমদের যে রমজান মাস চলছে সেই রমজান মাস কিন্তু শুরু হয়ে গিয়েছে। এরই মধ্যে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে রেশন কার্ডে বিশেষ কিন্তু একটা প্যাকেজ দেওয়া হবে সস্তায়। তো আপনারা কিভাবে পাবেন এবং কোন রেশন কার্ডে কি সুবিধা দেওয়া হবে, আপনারা সম্পূর্ণ কিন্তু ভিডিওটা দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ কিন্তু আলোচনা করব। এখানে দেখুন উল্লেখ করা হয়েছে যে রোজার এক মাস সস্তায় রেশনের বিশেষ প্যাকেজ দেবে মমতা সরকার, কি কি পাবেন এবং দাম কত। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন যে আজ থেকে রোজা শুরু হয়েছে আর সেই জন্য এক মাস রমজান বিশেষ প্যাকেজ প্রদান করা হবে বলে ঘোষণা করল পশ্চিমবঙ্গ সরকার। তবে সকলে সেই প্যাকেজ পাবেন না, নির্দিষ্ট পরিবারকে রমজান বিশেষ প্যাকেজ প্রদান করা হবে। যে প্যাকেজের কথা ভর্তুকিযুক্ত চিনি, ভর্তুকিযুক্ত ছোলা এবং ভর্তুকিযুক্ত ময়দা কিন্তু সে দেওয়া হবে। দেখুন এখানে বলা হয়েছে যে তুলনামূলকভাবে কম দামে রমজান বিশেষ প্যাকেজ পাবেন উপভোক্তারা। খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফে জানানো হয়েছে যে 11 মার্চ থেকে সে প্যাকেজ দেওয়া হচ্ছে। আগামী 12 এপ্রিল পর্যন্ত উপভোক্তারা সস্তায় রমজান বিশেষ প্যাকেজ কিন্তু পাবেন। ডেট দেওয়া হয়েছে 11 মার্চ, চলবে 12 এপ্রিল পর্যন্ত। এখানে বলা হয়েছে কারা কারা এক মাস রমজান বিশেষ প্যাকেজ পাবেন। তো এখানে সুবিধা কথা বলতে গেলে খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফে বলা হয়েছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় অন্যান্য বছরের মতো এই বছরও পবিত্র রমজান উপলক্ষে অন্ত্যোদয় অন্ন যোজনায় যে সমস্ত কার্ড রয়েছে অর্থাৎ AAY এবং বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত পরিবারের জন্য আনন্দের সঙ্গে খাদ্য ও সরবরাহ দপ্তর বিশেষ প্যাকেজ কিন্তু ঘোষণা করেছে। তো এখানে দেখুন রমজান বিশেষ প্যাকেজে কি কি দাম থাকছে। তো দামের কথা বলতে গেলে এখানে এক নম্বর বলা হয়েছে চিনি ভর্তুকিযুক্ত, পরিবার পিছু 1 কিলো চিনি দেওয়া হবে, দাম পড়বে 32 টাকা। এছাড়া 2 নম্বর বলা হচ্ছে ভর্তুকিযুক্ত ছোলা, প্রতিটি পরিবারকে 1 কিলোগ্রাম ছোলা দেওয়া হবে বলে জানিয়েছেন খাদ্য দপ্তর। সেই জন্য সেখানে খরচা পড়বে 62 টাকা করে কেজি পড়বে কিন্তু 1 কেজি ছোলার দাম। এছাড়া ময়দা কথা বলতে গেলে বলা হয়েছে 26 টাকায় ময়দা দেওয়া হবে, খাদ্য সরকারের তরফে জানানো হয়েছে। প্রতিটি পরিবারকে 1 কেজি ময়দা কিন্তু দেওয়া হবে। কিভাবে রমজান বিশেষ প্যাকেজ মিলবে? খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফে জানানো হয়েছে যে রেশনিং ব্যবস্থার মাধ্যমে অন্ত্যোদয় অন্ন যোজনা এবং বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত পরিবারকে রমজান বিশেষ প্যাকেজে প্রদান করা হবে। শুধু এক মাসই সে প্যাকেজ মিলবে বলে খাদ্য ও সরবরাহ দপ্তর তরফে স্পষ্টভাবে জানানো হয়েছে।
এমনিতে ভারতে আজ থেকে রোজা শুরু হয়েছে। সোমবার ভারতে চাঁদ দেখা যাওয়ায় মঙ্গলবার থেকে রোজা পালন শুরু করেছে মুসলিম সম্প্রদায়ের মানুষরা। এক মাস দিনভর উপবাস রাখবেন তারা, তারপর খুশির ঈদ পালন করবেন। এবার 10ই এপ্রিল বা 11 এপ্রিল ঈদ পালন করা হতে পারে, যে দিনটা চূড়ান্ত কিন্তু হবে। আপনাদের বাড়িতে যে অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ড রয়েছে সেই কার্ডগুলোতে কিন্তু এই বিশেষ সুবিধা কিন্তু আপনাদের মিলবে। তো আপনাদের সামনাসামনি যে সমস্ত রেশন দোকান রয়েছে বা রেশন আপনার মাল তোলেন সেইখানে কিন্তু এই সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখলেন, যে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।
তো বন্ধুরা।
Thank you বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।